আমি আমার মেয়ের জন্য সবসময় বাসায় যেভাবে পাস্তা সস রেডি করে রেখে দিই সেটাই আজকে শেয়ার করব। পাস্তা সস রেডি করে রেখে দিলে পাস্তা রান্না অনেক বেশি সহজ হয়ে যায়, একদম কয়েক মিনিটের মধ্যে পাস্তা রান্না করে দেওয়া যায়। যার জন্য আমি পাস্তা সসটা সবসময় বাসায় রেডি করে রেখে দিই। এর জন্য প্রথমেই আমি টমেটোকে কিউব করে কেটে নিয়েছি। কিউব করে কেটে নেওয়ার পর আমি একটা প্যানে বাটার দিয়ে দিব। বাটারের পরিবর্তে এখানে চাইলে অলিভ অয়েলও দেওয়া যাবে, বাট বাটার দিলে ফ্লেভারটা ভালো আসে। এরপর আমি এখানে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, এর কারণে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হবে। আর আগে থেকে যে কিউব করে কেটে রেখেছিলাম টমেটো সেটা দিয়ে দিচ্ছি। আর ফ্রোজেন করা কিছু ক্যাপসিকাম ছিল, রেড ক্যাপসিকাম, সেটাও দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা কিন্তু অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। এই ক্যাপসিকামের কারণে কালারটাও ভালো আসবে, আবার খেতেও অনেক বেশি ফ্লেভারফুল হবে। আর এখানে আমি সব কিছু একদম অল্প আঁচে রান্না করে নিব। তারপর এগুলোকে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। দেন আমি আবার প্যানে একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। এ পর্যায়েও বাটার দেওয়া যাবে, কিন্তু অলিভ অয়েলটা আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম যে পিউরিটা, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একদম লো হিটেই ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু রান্না করে নেব। টমেটো আর ক্যাপসিকামের পিউরির মধ্যে যে এক্সট্রা পানি ছিল সেটা একদম লো হিটে রান্না করে শুকিয়ে নিব। তারপর এখানে আমি স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে মজরেলা চিজও দেওয়া যাবে, আমার কাছে ছিল না, যার জন্য আমি স্লাইস চিজটা দিয়েছি। চিজ দেওয়ার পর বেশি একটা রান্না করা লাগবে না। সসের গায়ে যদি এক্সট্রা কোনো পানি থাকে শুধু সেইটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। এরপর সসটা রেডি হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে এটাকে একদম ঠান্ডা করে তারপর একটা কাচের বয়মে আমি ভরে নিব। এই পাস্তা সসটা নর্মাল ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করা যাবে। জাস্ট পাস্তা রান্নার সময় শুধু দিয়ে দিলেই হয়ে যাবে। আর পাস্তার টেস্টটাও অনেক বেশি চেঞ্জ হয়ে যাবে। চাইলে আপনারাও বাসায় রেডি করে রাখতে পারেন।